নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুন্ডু তার নতুন ছবির কাজ নিয়ে খুবই ব্যস্ত বর্তমান সময়ে। কি বললেন দশই জুনের কাজ নিয়ে সৌমিতৃষা, আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। সৌমিতৃষাকে দশই জুনের শুটিং নিয়ে জিজ্ঞেস করা হলে সৌমিতৃষা বলেন, শুটিং প্রায় শেষের দিকে, আরও একটা গান বাকি রয়েছে, সেটার শুটিংও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন খুব কম সময়ের ছবির শুটিং শেষ করার চল রয়েছে টলিউডে, এই ছবিটাও তার বাইরে নয়, তাই তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে শুটিং। খুব টাইট শিডিউলে কাজ করেছি, কিন্তু চাপ বলে মনে হয়নি কখনো। আমি, সৌরভদা, বাকি সবাই খুব ভালো করে মজা করে কাজটা করেছি। যতই চাপ থাকুক, শুটিংয়ের ফাঁকে একটু একটু গল্প করার সময় ঠিকই বেরিয়ে যেত। আর আমি যেখানে থাকি সেখানে কথা আর হাহাহি হবে না, সেটা কি হতে পারে? এটা বলে সৌমিতৃষা হেসে ফেললেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।